হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে Chirodini Tumi Je Amar Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। ধারাবাহিকটাকে নিয়ে একটা দুঃসংবাদ রয়েছে এবং একটা সুসংবাদও রয়েছে, কারণ এই ধারাবাহিকটা এখন এক মাস ধরে এই ধারাবাহিকে নানান সময় নানান রকম আপডেট আসছে এবং যখন যে খবরটা পাচ্ছি তোমাদের মাঝে আমি দিচ্ছি। এবং এটুকু তোমাদেরকে বলে রাখছি, পুরো অথেন্টিক জায়গা থেকেই কিন্তু নিয়ে আমি তোমাদেরকে খবর দিচ্ছি, কোনো বানিয়ে খবর বা অন্য কোনো জায়গা থেকে নিয়ে কিন্তু আমি দিচ্ছি না। পুরো ভেরিফাইড জায়গা থেকে আগে যাচাই করার পরে কিন্তু তোমাদেরকে খবরগুলো আমি জানাচ্ছি। তবে সবার আগে তোমাদেরকে অনুরোধ করব, খবরটা দেওয়ার আগে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। তোমরা একটা কমেন্ট করো, আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি সেটার, তোমরা কারা কারা এই ধারাবাহিকটা প্রতিদিন দেখো, মানে Chirodini Tumi Je Amar এই ধারাবাহিকের কারা রেগুলার অডিয়েন্স, মানে এই ধারাবাহিকটা যাই হয়ে যাক না কেন তোমরা প্রতিদিন এই ধারাবাহিকটা দেখবে, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। এই ভিডিওটা যারা দেখছো প্রত্যেকে কিন্তু কমেন্ট করো যে তোমরা কারা কারা এই ধারাবাহিকটা প্রতিদিন দেখো। এবার আপডেটসে আসি। প্রথমে আমরা যদি দুঃসংবাদ নিয়ে কথা বলি, দেখো অলরেডি কিন্তু দিতিপ্রিয়া রায় এই ধারাবাহিক থেকে চলে গিয়েছে এবং টিআরপিতে কোনো রকম ফারাক পড়েনি। Jeetu Kamal এবং Shrin Paul দুজনা মিলে একসাথে শুটিং করছে, তাদের শুটিং বেশ ভালো মতনই চলছে, প্রচুর দর্শক তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে, তাদেরকে ভালো বলছে, যেটা দেখেও প্রচণ্ড ভালো লাগছে। এবং নতুন নায়িকা সে নিজের মতো করে পুরো অ্যাডজাস্ট করে নিয়েছে এই ধারাবাহিকটা। এবার প্রবলেম কি হয়েছে দেখো, Jeetu Kamal এবং Shrin Paul এই দুজনকে নিয়ে আউটডোরে শুটিং গিয়েছিল প্রোডাকশন হাউস এবং পুরো টেকনিশিয়ান সবাই মিলে, এবং আউটডোরে এই সিরিয়ালের প্রচুর দৃশ্য শুটিং হয়েছে। কিন্তু প্রবলেম কি হয়েছে, আউটডোর থেকে যখন ফিরে এসেছিল পুরো টিম, যে যে দৃশ্যগুলো শুটিং হয়েছে সেইখানে সমস্ত ফুটেজ নাকি অলরেডি ডিলিট হয়ে গেছে এই ধারাবাহিক থেকে, যেটা প্রচণ্ড খারাপ ঘটনা। এবার প্রোডাকশন হাউস এবং চ্যানেল কর্তৃপক্ষ সবাই বেশ চিন্তায় পড়ে গেছে যে ফুটেজগুলো তারা এত কষ্ট করে শুটিং করলো সেগুলো ডিলিট হয়ে গেছে। এবার তারা চেষ্টা করছে কোনোভাবে কোনোভাবে যদি ওগুলো রিকভারি করা যায়। এবার দেখা যাক ওই ফুটেজগুলো রিকভারি করা যায় নাকি, যদি না করা যায় আবারও সেই দৃশ্যগুলো রিশুট করা হবে, না তো কিন্তু নয়তো খুব প্রবলেমের জায়গায় পড়ে যাবে পুরো টিম। দেখা যাক এই যে ফুটেজগুলো ডিলিট হয়ে গেছে সেই ফুটেজগুলো টিম আবার ফেরত পায় নাকি। এবার যদি খুশির খবরটা দিই, খুশির খবর এটাই হচ্ছে এই যে Jeetu Kamal এবং Shrin Paul অর্থাৎ আর্য এবং অপর্ণা, তাদের মধ্যে ধারাবাহিকে বিবাহের সিকোয়েন্স অর্থাৎ বিয়ের দৃশ্য কিন্তু খুব তাড়াতাড়ি দর্শক পেতে চলেছে। এটা কিন্তু প্রচণ্ড খুশির খবর। অলরেডি চ্যানেল কর্তৃপক্ষ অর্থাৎ Zee Bangla র ফেসবুক পেজে এইটা নিয়ে পোস্ট করা হয়েছে, অর্থাৎ Chirodini Tumi Je Amar এই ধারাবাহিকে কিন্তু বিয়ের ট্র্যাক আসতে চলেছে।
Jeetu Kamal এবং শিরিন পাল তাদের মধ্যে যে বিবাহের দৃশ্যগুলো মেকার্সরা প্ল্যানিং করছে যে তা দর্শকদেরকে দেখাবে, সেটা দেখা যাক কতটা ভালো হয়। এবং আমি খুব এক্সাইটেড আছি, কারণ প্রচুর দর্শক অলরেডি কিন্তু কমেন্টও করছিল যে আর্য অপর্ণা তাদের মধ্যে বিবাহটা যেন খুব তাড়াতাড়ি দেখানো হয়। আমি খুব এক্সাইটেড এবং দর্শকরা প্রচণ্ড খুশি হবে, তাই জন্যে খবরটা তোমাদের মাঝে শেয়ার করলাম যে খুব তাড়াতাড়ি কিন্তু Chirodini Tumi Je Amar এই ধারাবাহিকে বিয়ের ট্র্যাক আসতে চলেছে। দেখা যাক বিয়ের ট্র্যাকটা কতটা ভালো হয় এবং দর্শকদের মাঝে এই যে বিয়ের অ্যাঙ্গেলটা, দেখো অনেক ক্ষেত্রে অনেক ধারাবাহিকে বিয়ের অ্যাঙ্গেল থাকে কিন্তু দর্শকরা অতটা মেনে নেয় না। এটাই দেখার দর্শক মহলে এই বিয়ের অ্যাঙ্গেলটা কতটা প্রশংসা পায় এবং অনেক দর্শকদের আমি নিশ্চিত প্রচণ্ড ভালো লাগবে। ইভেন আমারও খবরটা শুনে খুব ভালো লেগেছে, তাই জন্য মনে হলো তোমাদের মাঝে শেয়ার করা দরকার। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।